আমরা নিষিদ্ধ করতে চাই না এবং বিশেষ ভাবে আজকে এখানে সমাবেত হয়েছে জনগণ যে উদ্দেশ্যে আওয়ামী লীগের সেই চৌদ্দ দল এবং জাতীয় পার্টিকে নিবন্ধন বাতিল করে নিষিদ্ধ করা ব্যর্থ আজকে যে উপদেষ্টা দায়িত্বে আছেন আইন শৃঙ্খলার জন্য যিনি নিয়োজিত আছেন তার পদত্যাগের দাবিতে এই সমিতি সমাবেশের সম্মানিত উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত সম্মানিত ভাই এবং বন্ধুগণ সাংবাদিক বৃন্দ আমি আপনাদের সামনে সংক্ষেপে দুটো কথা বলে আমার বক্তব্যটাই ইতি জানতে চাই আমাদের পক্ষ থেকে মূলত কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য বাংলাদেশ জামায়াত ইসলামের সংগ্রামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা জনাব অ্যাডভোকেট এসানুল মাহবুব কথা বলবেন আমি শুধু আজ এখানে যারা উপস্থিত হয়েছেন আমি সংহতি সমাবেশের এই প্রোগ্রামে প্রথমে বলতে চাই এই স্টেজ আজকে মনের এবং মুখের কথায় প্রকৃত উক্ত এবং সংহতি আমরা জানাতে পারি তাহলে আওয়ামী লীগ যেভাবে পালাতে বাধ্য হয়েছে চোদ্দ দলের সাথে তাদের দোষরাও পালাতে বাধ্য হবে কিন্তু আমি অবশ্যই এটা মনে করতে চাই আজকের এখানে মুখের কথার সাথে আমাদের বুকের কথারও মিল থাকতে হবে আমরা এখানে একটা কথা বলে যাব আবার বাইরে গিয়ে আমরা কাজের মাধ্যমে দেখাবো যে না জাতীয় পার্টিকে আমরা নিষিদ্ধ করতে চাই না তাহলে প্রমাণ হবে জাতীয় পার্টিকে যদি হজম করা হয় একটা সময় জাতির উপরে চাপিয়ে দেওয়া হবে আওয়ামী লীগকে হজম করার জন্য আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে আমার ভাই বোন বন্ধুগণ নূরকে যারা হামলা করেছেন আমাদের মাথায় রাখতে হবে নুরের অনুসারে এবং নুরের অগ্রগামীরা এখানে আছেন আজ নূরকে আক্রান্ত করে যদি তারা পার পেয়ে যায় শফিকুল ইসলাম মাসুদ সহ আজকের এখানে সমাজের নেতৃবৃন্দ মাথায় যেন রাখে আপনাদেরকেও রক্তাক্ত হওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে আমি অবাক হই খুব নিশ্চিত হই শনিবারকে মিডিয়ার সামনে বিজেপি টার্গেট করে একজন গুরুত্বপূর্ণ জাতীয় নেতাকে আহত করা হলো তার জন্য আপনারা যে কমিটি করেন করেন আমার আপত্তি নাই কিন্তু এতদিনে সেই মিডিয়ার সামনে চিহ্নিত দল গ্রেফতার না হওয়া শুধু আমি বক্তব্য শেষ করতে চাই একটা কথা বলে আজ নূরকে আঘাত করার মধ্য দিয়ে প্রশাসন যদি এটা প্রমাণ করে তারা একটা প্রোগ্রামের নিরাপত্তা দিতে পারে না আমি আমার সামনে উপস্থিত ভাই বন্ধুদের জিজ্ঞাসা করতে চাই করতে তারা সক্ষম হবে আসুন বিচার এবং সংস্কারের প্রস্ত সেই জন্য এসেছিল আজ এখানে বক্তব্য দেওয়ার কথা ছিল শেখ হাসিনার বিচারের দাবিতে অথচ আজ আমাদের কথা বলতে হচ্ছে নূরের উপর হামলাকারীদের বিচারের কথা বলতে আস্তে আস্তে সহনশীল করে ফেলা হচ্ছে আসুন সহনশীলতার মাত্রা বাড়লে নির্মাণ নি সে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ গণ অধিকার পরিষদ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামিক ঢাকা মহানগরী দক্ষিণ জিন্দাবাদ